অলমোস্ট পনেরো হাজার কিলো চালানোর পর আমার যেটা ইস্যু আসে, আমার সাইলেন্সারটাতে একটু প্রবলেম আছে। ভাইয়া বললো যে কোনো সমস্যা নাই, আমাদের ওয়ারেন্টিতে আমরা এটা আপনাকে রিপ্লেস করে দিব।
সম্পূর্ণ নতুন এই সাইলেন্সার পাইপটা আপনি পাচ্ছেন, যেটার বর্তমান ভ্যালু রাফলি ছত্রিশ বা সাঁত্রিশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, আমি হ্যাপি।
সালামু আলাইকুম, আমরা চলে আসলাম ইএন মোটর সার্ভিস সেন্টার থেকে। আজকে আমাদের সাথে আছে মাহফুজ ভাই। আহ, ভাই পনেরো হাজার কিলোতে ভাই ওয়ারেন্টি ক্লেম করছে আজকে আমাদের কাছ থেকে। তো ভাই, আপনার হোল ওয়ারেন্টি ক্লেম করার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
জি, আসসালামু আলাইকুম, আমি মাহফুজ। আমি থ্রিলার টু ভিটা চালাচ্ছি। অলমোস্ট পনেরো হাজার কিলো চালানোর পর আমার যেটা ইস্যু আসে, আমার সাইলেন্সারটাতে একটু প্রবলেম আছে। তারপর আমি বরাবরই সার্ভিস সেন্টারে চলে আসি ইএন মোটরসে, যেখানে আমি ম্যানেজারকে বলা হয় এবার আমি প্রবলেমটা ফেস করতেছি। ভাইয়া বললো যে কোনো সমস্যা নাই, আমাদের ওয়ারেন্টিতে আমরা এটা আপনাকে রিপ্লেস করে দিব। আমাকে ওয়ারেন্টিতে আজকে সেই সাইলেন্সারটা দিচ্ছে। পাশাপাশি আমার ইঞ্জিনে কিছু প্রবলেম ছিল, যেটা সুদক্ষ টেকনিশিয়ান যারা রাইট টেস্ট দিয়ে ওনারা বুঝতে পারলো যে প্রবলেমটা আছে। প্লাস ওয়ারেন্টিতে আমি around forty thousand spare part যেটা আমি ওয়ারেন্টিতে পাচ্ছি, ওনারা ওইটা ওই ফ্রি সার্ভিসের মধ্যে করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি হ্যাপি।
সম্পূর্ণ নতুন এই সাইলেন্সার পাইপটা আপনি পাচ্ছেন, যেটার বর্তমান ভ্যালু রাফলি ছত্রিশ বা সাঁত্রিশ হাজার টাকা। এবং সম্পূর্ণ নতুন একটা সাইলেন্সার পাইপ আপনারা দেখতেই পাচ্ছেন। সো আশা করি এরপরে আপনি আর প্রবলেম ফেস করবেন না। আর যদি প্রবলেম ফেস করেন, সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদেরকে আপনার পাশে পাবেন।
Thank you E N Motors, thank you Hero, এত সুন্দর একটা সার্ভিস প্রদান করার জন্য।